Fellani, তাকে নিয়ে বা তার ঘটনা নিয়ে কোনো কাজ করার ইচ্ছা আছে কি?
হুম। আমি আবু সাঈদ মুগ্ধ, আবরার ফাহাদকে নিয়ে সিনেমা বানাতে চাই। আমার অস্ত্র ভান্ডারে অনেক অস্ত্র আছে, বাটপাড়ের দলেরা বেশি কথা বলতেছে, বেশি বারবার অন্ত বাড়ছে ওদের, তখন অস্ত্রগুলো বের করবো ইনশাল্লাহ।
প্রতি বছরই আমরা এটা নিয়ে অনেকে কথা বলে, রাস্তায় নামে Fellani, তাকে নিয়ে বা তার ঘটনা নিয়ে কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা বিস্তারভাবে?
হুম। আমার অবশ্যই ইচ্ছা আছে, কিন্তু সেটা দেখেন আমি আমি অনেক কিছুই ইচ্ছা আছে আমার। এখন আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, ইচ্ছার কোনো শেষ নাই আমার, আর ইচ্ছা আনলিমিটেড বলতে পারেন। একটা একটা ডকুমেন্টারি বানাইতে পারি, ইচ্ছা আনলিমিটেড। আমি কি কি ইচ্ছা পোষণ করি, ওই ইচ্ছা দিয়ে আমি যখন যেই ডকুমেন্টারি বানাবো ওটা মনে হয় তিন সাড়ে তিন ঘন্টার একটা ইচ্ছা প্রোগ্রাম আর কি। কিন্তু এগুলো করা সম্ভব সেটা প্রতিকূল অবস্থা, মানে অনুকূল অবস্থায় কি আমরা আসতে পেরেছিলাম? ছত্রিশে জুলাইয়ের পরে, ছত্রিশে জুলাইয়ের পরে তো অনেক স্বপ্ন দেখেছিলাম।
অনেক কিছু অনেকে করতে পারেনি।
আমি তো সবার আগে স্ট্যাটাস দিয়েছিলাম আমি আবু সাঈদ মুগ্ধ, আবরার ফাহাদকে নিয়ে সিনেমা বানাতে চাই। আমি তো স্ট্যাটাস দিয়েছিলাম, আমি কি সেটা পেরেছিলাম? আমি কি পেরে উঠছি? আপনি যদি সরকারের ভিতরে গ্রিডে ডুবায় রাখেন তাহলে কেমনে হবে? আপনি দেখেন, আমি অনেক কিছু ডিটেলে বলা যায়। দেখেন আমি বলতে চাইলে না না এখন দেখেন আমি অনেক কথাই বলতে পারি, বলবো এমন নয় বিষয়টা আমি বলবো না, আমি বলবো।
একটু যদি বলেন আজকে, যদি খোলাসা করেই বলেন,
এখন সব কিছু ধরেন এখন যদি আপনি ওই যে অস্ত্র, সব অস্ত্র আপনি একই দিনে কি শো করবেন কিনা, এটা তো চয়েস সেই মানুষটার উপরে, তাই না? তো আমার অস্ত্র ভান্ডারে অনেক অস্ত্র আছে, আমি সব অস্ত্র একদিন আমি আমি সব অস্ত্র ভান্ডারে সবকিছু আজকে উন্মুক্ত করবো না।
সময় হলে আসলে দর্শকরা দেখতে পাবে সেটি।
ধরেন ওই পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় যারা শক্তিধর দেশ, তারা ওই যে অস্ত্রের শোডাউন করে যে আজকে অমুক মিসাইলটা বের করেছি, আজকে তমুক মিসাইলটা বের করেছি। তো আমারও এরকম অস্ত্র ভান্ডারে অনেক অস্ত্র আছে। সময় সময় যখন দেখবো যে বাটপাড়ের দলেরা বেশি কথা বলতেছে, বেশি বারবার অন্ত বাড়ছে ওদের, তখন অস্ত্রগুলো বের করবো ইনশাল্লাহ।